হ্যালো ফ্রেন্ড, অপু অপু পেজে সবাইকে অনেক অনেক welcome. তো সবাই আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সকাল থেকে সময় হয়ে ওঠেনি যে ভিডিওটা স্টার্ট করব, এখন একটু সময় হলো। আজকে সকাল থেকে অনেক কাজ ছিল, তো আজকে এক জায়গায় যাব, সেই জন্য সকাল থেকে ভিডিও করতে পারিনি। তাড়াতাড়ি রান্না টান্না করে সব কিছু কাজকর্ম সেরে নিয়েছি। আর আজকে তার উপরে আবার বৃহস্পতিবার, আমাদের লক্ষ্মীবার, শুভ লক্ষ্মী পুজো। তো লক্ষ্মী পুজো স্নান টান করে রান্না টান্না করে স্নান টান করে লক্ষ্মী পুজো করে নিয়েছি। করে নিয়ে এই তোমাদের সঙ্গে একটু গল্প করতে এলাম। তো আজকে বিকালবেলা এক জায়গায় যাব, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আমি কোথায় যাব, কার সঙ্গে যাব, কি করতে যাব, সবটা দেখতে পারবে। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আর একটা কথা, আমার ভিডিও যদি তোমাদের সত্যি খুব ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর অনেক অনেক শেয়ার করে দাও, যাতে আমার ভিডিওটা সবার কাছে পৌঁছে যায়। আর সবাই কিন্তু ফলো করতে ভুলবে না। যারা যারা আমার ফলোয়ার্স তাদের অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক thank you. আর যারা নতুন আমার ভিডিওটা দেখছো তারা অবশ্যই আমাকে ফলো করবে আর ফেভারিট করে রেখে দেবে, তবে আমার সব নোটিফিকেশান, আমি যত ভিডিও ছাড়বো সব ভিডিও আগে তোমাদের কাছে চলে যাবে। তো আবার দেখা হবে একটু পরে, আবার ফিরে আসছি কিছু কথা কিছু গল্প নিয়ে। তো এখন আসি, আবার আসবো। সব কাজ কমপ্লিট করে আবার চলে এলাম। এবার একটু সব কিছু গুছিয়ে নেব, যেহেতু অনেকটা দূর যাব দুদিন তিন দিনের জন্য, তো তার জন্য অনেক কিছু গুছোতে হবে। তো এবার গুছিয়ে নেব সব কিছু। আমার খাওয়া কমপ্লিট হয়ে গেছে, ছেলেকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, সব মোটামুটি সব কাজ কমপ্লিট হয়ে গেছে। তোমাদের দাদাভাই চারটের সময় আসবে, তারপর রেডি হয়ে তারপর বেরোবো। তো এখন কিন্তু বলবো না যে আমি কোথায় যাচ্ছি, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, বুঝতে পারবে যে আমি কোথায় যাচ্ছি। অনেক বছর পর আজকে আমি খুব খুশি, অনেক বছর পর যাচ্ছি, কারণ আমার বিয়ের পর থেকে সময় হয়ে ওঠেনি ওখানে যাওয়ার জন্য। আমার ছেলে এই প্রথম, আমার ছেলে হওয়ার পর, বিয়ের পর ছেলে হলো, তারপর এই করতে করতে সময় চলে গেছে। এই প্রথম আমার ছেলেকে নিয়ে যাব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, কোথায় যাচ্ছি, কি করছি, কিভাবে যাচ্ছি। তো চারটের সময় তোমাদের দাদাভাই আসবে, তখন রেডি। এই দেখো বন্ধুরা, রেডি হয়ে গেছি, এইবার বেরিয়ে পড়বো আস্তে আস্তে। তো এখন যাব টোটো করে বাউরিয়া স্টেশন, তারপর ওখান থেকে ট্রেনে করে যাব। তো তোমরা থাম্বনেলে দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছো যে আমি কোথায় যাচ্ছি। তো তোমরা দেখতে থাকো আমি কোথায় যাচ্ছি। এই দেখো বন্ধুরা, আমি চলে এসেছি মাসির বাড়ি। তো তোমরা এতক্ষণ ধরে জানতে চাইছিলে যে আমি কোথায় এসেছি। হ্যাঁ, আমি আমার ছোটো মাসির বাড়ি এসেছি। কালকে ছোটো মাসির বাড়ি পুজো আছে, তো তার জন্য এখানে এসেছি। তো তোমাদের পুরোটা ঘুরিয়ে দেখাচ্ছি। এই তো এখানটায় কালকে পুজো হবে, তো মাসি রেডি করছে সব কিছু ভালো করে। মাসি হাই বলে দাও একটু। এটা হচ্ছে আমার ছোট মাসি, এটা হচ্ছে আমার দাদার মেয়ে গুড়িয়া, হাই বলে দাও।
হাই।
আর এটা হচ্ছে আমার ছোট মামা। মামা বলো হাই বলো, আমার ছোট মামা এটা। তো আবার এখানে ভিতরে আছে সব মাসিরা, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
নাহলে সবার
এই দেখো, তোমরা হাই বলে দাও। এ একটা মাসি, এটা মাসি, এটা হচ্ছে আমার মা, এদিকে এটা বড় মাসি, আর ওটা হচ্ছে আমার বোন সারু।
হাই। কাকে করছিস?
তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা, তোমাদের সবার সঙ্গে পরিচয় করে দিলাম। তো আমার ভিডিওটা কেমন হয়েছে তোমরা প্লিজ কমেন্ট করে জানাবে। আর পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ আমার পুরো ভিডিওটা দেখলে। তো আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। তো এখন এই পর্যন্ত, আবার কালকে দেখা হবে। কালকে মাসির বাড়ি পুজো আছে, তো তার ব্লগ আসবে আবার। তো এখন টাটা।